আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু ব্রাইডাল কিছু সেট দেখাবো আপনাদেরকে। 2025 সালে এক্সক্লুসিভ কিছু বাহিরের মেশিন মেড কালেকশন দেখাবো। তো রাজ জুয়েলার্স মানে কিন্তু রাজকীয় কালেকশন, সবসময় আমরা রাজকীয় কালেকশনগুলো দেখাই। তো ব্রাইডাল একটু ভারী কালেকশনগুলো আজকে ভাইয়া দেখাবে।
রাজ জুয়েলার্স মানে ডিজাইনের রাজা।
হ্যাঁ, ডিজাইনের রাজা একদম।
আমরা সর্বদা চেষ্টা করি ডিজাইন ভালো রাখতে। কাস্টমার এই মার্কেট ওই মার্কেট, এক দোকান থেকে আরেক দোকান মানে ঘুরে কেন, শুধু ডিজাইনের জন্য। তার জন্য আমি সবসময় বলি, বারবার বলি, ডিজাইনের রাজা রাজ জুয়েলার্স। আপনারা অবশ্যই আমাদের দোকান ভিজিট করবেন।
তো এগুলো সবই 5 বা 8 প্লাস হবে, 5 ভরি বা হচ্ছে 8 ভরি প্লাস হবে। তো এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা ভাইরাল সীতাহার, যেটা হচ্ছে অনেক লং হবে, খুব সুন্দর একটা কালেকশন। এই যে দেখুন, এত glazy sunflower design থাকবে, সুন্দর একটা ডিজাইন।
এই যে মিডল পিস লকেটটা sunflower design,
আর এটার সাথে আমাদের একটা সুন্দর হচ্ছে নেকলেস থাকবে, সেটা হচ্ছে বাহিরের কালেকশন, দেখতেই পাচ্ছেন অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন।
কণ্ঠ ঝাড় কণ্ঠহার,
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের 8 ভরি প্লাস হবে।
8 ভরি প্লাস,
আর এটা হচ্ছে আমাদের এই যে লেয়ারি নেকলেস, এটা একটু লাইট ওয়েটের মধ্যে, ভারীগুলোও পাবেন।
এটা 6 ভরি।
খুব সুন্দর 6 প্লাস হবে আর কি, অনেক সুন্দর। আর উপরে দেখুন ফ্লাওয়ারটা এত সুন্দর, এটা পুরাটা গোলাপ দিয়ে সাজানো, মানে এরকম রয়্যাল একটা কালেকশন।
শুধু গোলাপ দিয়ে নেকলেস, কানগলা 8 8.5 ভরি।
8.5 মানে 8 ভরি প্লাস হবে এই ভিডিও সবই।
এই যে বড় সেটগুলোর কিন্তু একটা বৈশিষ্ট্য আছে, সব আপারা কিন্তু লকেটটায় ভ্যারাইটি ডিজাইন চেয়ে থাকে। যেমন একটা দেখালাম সানফ্লাওয়ার, এইটা হলো আপনার রোজ,
আর এটা হচ্ছে আমাদের রোজ ডিজাইনের, এটা দেখুন, এটা আরো সুন্দর। আসলে আপনারা মানে যত বেশি করে মানে গোল্ড দিয়ে বানাবেন তত বেশি সুন্দর হবে। আসলে এটা অনেক সুন্দর একটা, অনেক লং হবে কালেকশনটা, মানে প্রচুর যারা হেজাবি আপু আছেন তাদের জন্য অনেক ভালো লাগবে। এগুলো সবই 8 ভরি প্লাস হবে। আর উপরের এটা হচ্ছে রোজ গোল্ড 3D colour show আসছে, এটা আরো সুন্দর। এটা কত ভাইয়া?
এটা কানগলা 6.5 7 ভরি হবে।
7.5 ভরি কানগোলা মিলে। আচ্ছা, এটা মানে দেখুন, এটার কিন্তু মানে গাধা যে ডিজাইনটা থাকে ওরকমই একটু করা, গাঁদা ফুলের।
গাঁদা ফুল। প্রথমটা দেখলাম সানফ্লাওয়ার, দ্বিতীয়টা হলো আপনার রোজ, আর তৃতীয় এটা হলো এই যে মিডল পিসের যে ফুলটা গাঁদা ফুল।
এটা কিন্তু দেখতে বেশি সুন্দর লাগছে আসলে।
অনেক সুন্দর, প্র্যাকটিক্যাল দেখতে সুন্দর।
হ্যাঁ,
আমি বলবো আপনারা আমাদের দোকান ভিজিট করুন, অনেক ডিজাইন, অনেক।
শোরুমে আসুন, আসলে এত দেখিয়ে শেষ করতে পারবো না। এটা আরেকটা আছে, এই যে আরেকটা ফ্লাওয়ার, এটা একটু ডিফারেন্ট সেটার মধ্যে। এগুলো মোটামুটি 8 ভরি প্লাস হবে সবই। হ্যাঁ, 5 থেকে 8 ভরির মধ্যে।
এগুলো 5 থেকে আরম্ভ, 5 5.5 ভরি থেকে 8 9 10 11 12 ভরি পর্যন্ত আপনার ভ্যারাইটি ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, পেয়ে যাবেন। সো শোরুমে চলে আসবেন, Raj Jewellers Limited, Bashundhara City Shopping Mall, level 7, block C, shop number হচ্ছে 47-এ। আল্লাহ হাফেজ।